যদি আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আসে ইমানদার হইয়া, এরপরে তার বাপ মাতারে খ্রিস্টান বানায়, তার বাপ মাতারে হিন্দু বানায়। এখন আসেন, মুসলমান আপনার বাবা মানলাম, মুসলমান আপনার দাদা মানলাম, দাদা আর বাপের পরিচয় দিয়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে। বলেন জান্নাতে যাওয়া যাবে? ইব্রাহিম খলিলুল্লাহ, তার বাবার নাম হলো আনজর। ইব্রাহিম খলিলুল্লাহ কিয়ামতের ময়দানে তো জান্নাতে যাবে। এবার ইব্রাহিম খলিলুল্লাহর বাপ আজর বলবে, আল্লাহ আমার ছেলে তো ইব্রাহিম জান্নাতে দেখা যায়, ইব্রাহিমের সাথে আমার কি জান্নাতে দেওয়া যায় না? আমি তো তার বাপ লাগি। আল্লাহ বলবে, ওরে কিয়ামতের ময়দানে বাপ কাজে লাগবে না, সন্তান কাজে লাগবে না, কিয়ামতের ময়দানে চাচা কাজে লাগবে না, বাতিজা কাজে লাগবে না, কিয়ামতের ময়দানে মা কাজে লাগবে না, সন্তান কাজে লাগবে না। আরে কিয়ামতের ময়দান ইমান যদি খাঁটি ইমানদার হয়ে যেতে পারেন আপনি হবেন জান্নাতি। ইমান যদি না থাকে, মুনাফিকি যদি অন্তরে থাকে, তাহলে হয়ে যাবেন জাহান্নামী। তাহলে আজকে থেকে তওবা করতে হবে। মুসলমান হলে খাঁটি মুসলমান হব, আমার আল্লাহর প্রেমে পাগল হব। রাজি আছেন কারা কারা? দুটি হাত আল্লাহর উঁচু করে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। অল্প সময়ের ভিতরে বাবা জিনা কথাগুলো আমি শেষ করে দেব। অলরেডি কয়েকটা স্লিপ আমার কাছে চলে আসছে, অনেকগুলো লেখা, গজলের লেখা, আরো কত লেখা, সবই ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। যদি আপনারা ঠিক থাকেন, আপনারা ঠিক আছেন তো? আপনারা ঠিক আছেন তো? আপনারা ঠিক থাকলে আমিও ঠিক আছে। আর যদি বলেন না আর দরকার নাই, তাহলে মোনাজাত করে দেই, কি বলেন? এবার তাহলে কিয়ামতের মাঠ কায়েম হবে। ইন্নাস সাআতা আতিয়াতুন, নিশ্চয়ই কিয়ামত আল্লাহ কায়েম করবে। কিয়ামত কায়েম করার মানে হলো এক নম্বর কিয়ামত, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। এক নম্বর কিয়ামতের নাম হলো মরণ। মরণ যখন হয়ে যাবে তখন তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। মরণ যখন শুরু হয়ে যাবে আপনার কিয়ামত তখনই শুরু হয়ে যাবে। বাবাজি, মৃত্যুর যন্ত্রণার মতো যন্ত্রণা পৃথিবীতে আর নাই। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা নিয়ে ওয়াজ করতে গেলে সারাটা রাত চলে যাবে। কিন্তু মৃত্যুর যন্ত্রণার কথাগুলো বলা শেষ হবে না। মৃত্যুর যন্ত্রণা যার একবার হয়েছে সেই ব্যক্তি বুঝেছে মরণ যন্ত্রণা কত কঠিন। আমার নবীকে যখন আজরাইল জান কবজ করবে মালাকুল মাউত, আমার নবী বললেন আমার বুকের উপর রাখলা কি হাত রাখলাম নাকি রাখলাম উহুদ পাহাড়? আমার নবীজি যদি এই কথা বলেন আমি আর আপনি করব কি বলেন? মৃত্যুর সময় যদি বেঈমান হইয়া কাফের হইয়া যদি মরতে হয় তাহলে এমন মরণ হবে, এই মরণ তো কুকুরের এর চাইতে ভালো মরণ হয়, শুকুরের এর চাইতে ভালো মরণ হয়। আমার আপনার মরণ যদি বেঈমান হইয়া হয়, মুনাফিক অবস্থায় হয়, একটা ছাগলের চামড়া টেনে ছিঁড়লে যতটা না বেশি কষ্ট হবে, এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট হবে বেঈমান মুনাফিকের মৃত্যুটা। আর আমার আল্লাহর প্রেমে যারা পাগল তাদের কানে ফেরেশতা এসে ঘোষণা দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে প্রশান্ত মন, ফিরে যাও, ইরজিই, ফিরে যাও, কার দিকে? ইলা রব্বিকে, তোমার রবের দিকে। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, তোমার আল্লাহ তোমার প্রতি খুশি, তুমিও আল্লাহর প্রতি খুশি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, আর আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করো। এখন আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করতে হলে কাজ করতে হবে দুইটা। এক হলো আল্লাহর হুকুম, দুই হলো রাসূলের তরিকা। কার হুকুম বলেন? হুকুমটা কার জোরে বলেন? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি ও মাহিয়ায়, আমার জীবন ও মামাতি, আমার মরণ সব নিবেদিত করলাম আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে।
সব হবে আল্লাহর জন্য, আর তরিকাটা হবে আমার রাসূলের তরিকা। আল্লাহ যা বলছেন, রাসূল যা করেছেন, ওইটাই হবে ইসলামের কাজ। বাবা কি বলেছে, দাদা কি বলেছে, অমুক কি বলেছে, অমুক হুজুর কি বলছে, এটা দিয়ে ইসলাম চলবে না। আল্লাহ যা বলছেন, রাসূল যা করেছেন, এটার বাইরে ইসলাম হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন, আল্লাহর হুকুম রাসূলের তরিকা মানতে হবে, এর ভিতরে শিরিক থাকতে পারবে না। তাহলে আপনার এই ইবাদতটার মাধ্যমে আপনার জান কবরটাও হয়ে যাবে শান্তিময়। আপনার কবরে যাওয়ার পর আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর নয়তো কারোর জন্য জান্নাতের টুকরা, কারোর জন্য জাহান্নামের বাগান। এখন আসেন, কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু হয়তো শান্তি নয়তো শাস্তি আপনার শুরু হয়ে যাবে। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। যত টাকা পয়সা যা কিছু আছে, সন্তানাদি, স্ত্রী পুত্র যা কিছু আছে, আত্মীয় স্বজন একটাও কবরে যাবে না, আপনার কবরে যাবে আপনার আমল। এই জন্য নিজের চিন্তা নিজে করবেন, আরেকজনের চিন্তা করে কোনো লাভ নাই। আগে নিজে চিন্তা করেন, পরে আরেকজনের চিন্তা করবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের চিন্তাও করতে হবে, আরেকজনের চিন্তাও করতে হবে। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা নিজের চিন্তা বেশি করি না, আরেকজনের চিন্তা আমরা বেশি করি। কথা বলেন ঠিক না বে ঠিক? আরেকজনের চিন্তা করার আগে নিজে জাহান্নাম থেকে বাঁচতে পারলেন কিনা দেখেন। এবার আসুন, এক নম্বর কিয়ামতের নাম হলো মরণ, দুই নম্বর কিয়ামতের নাম হলো পৃথিবী ধ্বংস। আল্লাহ হাশরের ময়দানে উঠাবে। কারণ আপনার মরণটা যদি ভালো হয়, আপনার কবরটা যদি ভালো হয়, আল্লাহর নবী বলেন যার প্রথম ঘাঁটি কবর ভালো হয়ে যাবে, তার হাসর ভালো হয়ে যাবে, তার পুলসিরাত ভালো হয়ে যাবে, তার মিজান ভালো হয়ে যাবে, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে সেই ব্যক্তি পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন যদি ওই কবরে ঘাটি যদি ভালো না হয়, তাহলে জান্নাত যাওয়াটা কঠিন হয়ে যাবে। এই জন্য কবরের ঘাটি যদি ভালো করতে হয়, মনে প্রাণে মেনে নিতে হবে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন দুই কিয়ামতের ভিতরে আমাদের শান্তি দরকার। শান্তির পথে হলো আল্লাহর হুকুম, রাসূলের তরিকা। আমানু ওয়া আমিলুস সালিহাত। আর দুইটা এবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে প্রথম প্রধানত কারণ। এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল। এগুলোর ব্যাখ্যা অনেক বড়। ঈমান আর নেক আমল মানে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর হুকুম, রাসূলের তরিকা। এবার আসেন পরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আকাদ উখফিহা, এই কিয়ামত হবে কার কখন মরণ হবে এটাকে আমরা কেউ জানি? আচ্ছা, কার মরণ কখন হবে, কার 2025 আর কার 2026 সালে হবে কেউ জানি বলেন? আরে কার মরণ কখন হবে এটা যদি সবাই জানতো তাহলে মানুষ এক মাস দুই মাস আগে থেকে আর রোড ঘাটে বের হতো না, মসজিদে গিয়ে বসে থাকতো। কিন্তু কার কখন মরণ হবে এটা তো আমাদের জানা নাই। এই তো চিরাং জানাতে মাত্র 5-6 দিন আগে 2 তারিখে একটা মাহফিল করলাম। আমার ওয়াজ শোনার জন্য এখানে যত মানুষ আছেন তার চেয়ে আরো কোটি আরো অনেক মানুষ হয়েছিল সেখানে। একটা ছেলে আমার ওয়াজটা শোনার জন্য রাস্তা দিয়ে মোটর সাইকেল আসতেছিল, পথিমধ্যেই মাহফিলের কাছাকাছি রাস্তায় তার মরণ হয়ে যায়। আমার বাবা জিরারে, আমার ভাইরা, সে যদি জানতো তার মরণ হয়ে যাবে আজকে হয়তো সে ঘর থেকেই বের হতো না, কিন্তু ওয়াজ শোনার জন্য এসে তার মরণ হয়ে গেল। কার মরণ কোথায় হবে কখন হবে কেউ জানে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই জন্য কার মরণ কখন হবে কোথায় হবে জানা নাই। বাংলাদেশের একজন শিল্পী, নাম তার ফিরোজ সাহেব, গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা। গান গাইতে গাইতে স্টেজের ভিতরে মাইকটা নিয়ে পড়ে গেল, স্টেজের ভিতরেই তার মরণ হয়ে গেল। কত বক্তা স্টেজের ভিতরেই মারা গেল, কত শ্রোতা মাহফিলের এই প্যান্ডেলে মারা গেল। আমি যে ওয়াজ করে বাংলাদেশে যাব তার গ্যারান্টি আমার নাই। আপনি যে ওয়াজ শুনে বাড়িতে যাবেন তার গ্যারান্টি আপনার কাছে নাই। এই জন্য মরণের আগে ভালো হতে হবে বলতে আগামী শুক্রবারে ভালো হলে চলবে না, ভালো হলে আগামী শুক্রবারে ভালো হওয়া লাগবে না, এখন ভালো হওয়া লাগবে। কখন ভালো হওয়া লাগবে? কারণ আমার আপনার জানা নাই আগামীতে আমি আপনি বাঁচবো কি বাঁচবো না, কোন দিন কয়দিন বাঁচবো আর কত বছর বাঁচবো জানা নাই, জানা নাই। মালাকুল মউত যখন হযরত বেলালের কাছে আসলো, বেলাল রে তোমার জান কবজ করতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সালাম দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বেলাল রে সালাম দিল, বেলাল তোমার আল্লাহ সালাম দিয়েছে, কিন্তু তুমি এখানে থাকার অধিকার নাই, চলে যেতে হবে। হযরতে বেলাল বলতেছে, ও মালাকুল মাউত রে, আমি আল্লাহর কাছে কিছু চাই না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলিরা যদি মৃত্যুর আগে আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ সে আশা পূরণ না করে তার মৃত্যু দেয় না। বেলাল রে, ও মালাকুল মাউত, আমি বেলালের ইচ্ছা, আমি তো বহু আগেই মরার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। আমার ইচ্ছা হলো আমি যেহেতু শহীদ হতে পারি নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহকে আমি সিজদা দিতে দিতে মরব। 4 রাকাত নামাজ আমি আদায় করতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন 4 রাকাত নামাজ পড়ার পারমিশন বেলালকে দিয়ে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু 4 রাকাত নামাজের আগে আজরাইল মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত রে, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত পড়ব, আমার জান তুমি কবজ করবা না। চতুর্থ রাকাতের দ্বিতীয় সিজদায় যখন আমি যাব, আল্লাহর কসম করে বলি রে আজরাইল, আমার জান কবজ না করা পর্যন্ত এই বেলালের সিজদা কিয়ামত পর্যন্ত আর মাথা উঠাবে না। এই বেলাল আর মাথা উঠাবে না। বেলাল বলতেছে, আমি তো সর্বক্ষণিক প্রস্তুত, কারণ ইমানদার জানে যে কোনো সময়ে মরণ হবে। মরণের কোনো বয়স নাই, মরণের কোনো নির্দিষ্ট সময় নাই, মরণের কোনো নির্দিষ্ট জায়গা নাই। এই জন্য আল্লাহ যেখানে রাখছে সেখানেই মরণ হবে, আপনার ইচ্ছা মতো মরণ হবে না। সুতরাং সুদ ঘুষ এখনই ছাড়তে হবে, মদ্য এখনই ছাড়তে হবে, হারাম এখনই ছাড়তে হবে, নেশা এখনই ছাড়তে হবে, নামাজ এখনই ধরতে হবে, যাকাত এখনই দিতে হবে, আল্লাহর আইন এখনই মানতে হবে, পর্দা এখনই করতে হবে, এখনই আমার আল্লাহ জিকির করতে হবে, এখনই কোরআন ধরতে হবে, এখনই হালাল মানতে হবে। যা কিছু করবেন এই মুহূর্তে ভালো হওয়া লাগবে, আগামী কয়েকদিন পরে ভালো হব এই সুযোগ নাই। এই জন্য আল্লাহ জানালেন না। আমার এটা হলো এবার একটা কথা বললাম। 2 নম্বর কারণ হলো, 1 নম্বর কারণ সবাই সবসময় যেন প্রস্তুতি নিয়ে থাকে। 2 নম্বর কারণ হলো, আল্লাহ যদি মানুষকে জানায় দেয় তোমার মরণ হবে 2026 সালে, তাহলে এই মানুষগুলো জানে ভালো করে আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম, আমার আল্লাহ গাফফার। ইবলিস শয়তান যখন বলছিল আল্লাহ তোমার এই বান্দাগুলোকে আমি এই বান্দাগুলোকে ধোকা দেব, এই বান্দাগুলো জাহান্নামের রাস্তায় যাবে। আমার আল্লাহ বলেছিল, ইবলিস রে, বান্দা সারা জীবন গুনাহ করবে, মরার আগে আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ বান্দার তওবা মঞ্জুর করে বান্দাকে জান্নাতের মালিক বানিয়ে দেব।
এই কথা তো সবাই জানে, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফফার, এই কথা সবাই ভালো করে জানে। এই জন্য এই মানুষগুলো ইবাদত করবে না। 25 সালে যদি মৃত্যু হয়, 24 সাল পর্যন্ত গুনাহ করবে, 25 সালে মসজিদে ঢুকবে আর বের হবে না। কথা ঠিক না বেঠিক? 25 সালে মসজিদে ঢুকবে আর বের হবে না। এই 24 বছর যদি গুনাহ করে আর 25 সালে যদি গিয়া, 25 সালে গিয়ে যদি মসজিদে ঢুকে, এই ইবাদতের মাধ্যমে জান্নাতে যাবে কেমনে? কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা যদি নেক আমলের পাল্লা বাড়ি হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মালিক বানায় দেবে। আর যদি গুনার পাল্লা বাড়ি হয়ে যায়, যেতে হবে জাহান্নামে। এখন বলেন তো দেখি, 24 বছরের গুনাহ আর এক বছরের ইবাদত সমান হবে? অনেক পার্থক্য হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানালেন না, যাতে করে মানুষ প্রতি সময় প্রতিনিয়ত মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, আমার আল্লাহর আইন, আমার আল্লাহর হুকুম মেনে নেয়। 2 নম্বর কারণ হচ্ছে এটা, যাতে করে মানুষ আল্লাহর হুকুম, আল্লাহর আইন মেনে নেয়। 3 নম্বর কারণ বলবো? আচ্ছা, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর না বললাম, 3 নম্বরটা বলে শেষ করব। 3 নম্বর কারণ হলো, আল্লাহ যদি মানুষকে মৃত্যুর কথা জানায় দিতেন, দুনিয়ার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকতো না, পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর দিয়ে কাজ হতো না। কারণ এই ব্যক্তি জানে যে আমার তো মরণই নাই 2025 সালে। একটা ট্রাক আসবে রাস্তা দিয়ে, সে দাঁড়ায় থাকবে, ট্রাক হরেন দিবে, সে সরবে না, ঠিক কিনা বলেন? কেন? ট্রাক রে বলবে তুমি আমার উপর দিয়ে চলে যাও। কেন? আমার তো মরণ নাই এখন, আমার তো মরণ 2025 সালে। সুতরাং 2025 সালে যদি মরণ হয়, এখন তুমি আমার উপর দিয়ে চলে যাও, আমি মরবো না। যেরকম ঠিক না ঠিক? কিন্তু এই মানুষটা এই কথা বলে, ট্রাক হরেন দেওয়ার সাথে সাথে অন্যদিকে চলে যায়। কেন? কারণ তার জানা আছে যে কোনো সময় চাকার নিচে পড়লেই মরণ, ঠিক কিনা বলেন? এই জন্যে সেই ব্যক্তিটা র্যাব পুলিশ লাগে না, এমনি রাস্তা থেকে সরে যায়। যেরকম ঠিক না ঠিক? এই নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কথা জানালেন না। 1 নম্বর কিয়ামতের কথা এতক্ষণ বললাম, 2 নম্বর কিয়ামতের কথাও এখনো বাকি আছে। 2 নম্বর কিয়ামতের কথা বলতে গেলে আরো কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন, কিন্তু আমি জানি এতক্ষণ আপনারা থাকতে পারবেন না। লাস্ট মুহূর্তে এখনো তো আরো পর্ব বাকি আছে, আমি আগেই বলছিলাম পর্ব বাকি আছে, কিন্তু ওয়াজের মাধ্যমে আজকের মেসেজ হলো আগামী 2 দিন 3 দিন পরে ভালো হলে চলবে না, এখন থেকেই কি হওয়া লাগবে? ভালো হওয়া লাগবে। রাজি আছি না সবাই ভালো হওয়ার জন্য? ভালো হওয়ার জন্য রাজি আছি না সবাই? বলি ইনশাআল্লাহ।